হঠাৎ করে রাজনীতিতে একটা নতুন ঘটনা শুরু হয়ে গেছে। এই ঘটনার মধ্য দিয়ে রাষ্ট্রপতি চুপ্পু অকার্যকর হয়ে যেতে পারে, জয় বাংলা হয়ে যেতে পারে।
বল্লার চাকের মধ্যে ঢিল মারবা আর বল্লার কামড় খাবে না, এটা কি মানা যায়? আমি বিশ্বাস করি doctor Yunus এর এমন অ্যাকশন বা এমন সিদ্ধান্তে সারা বাংলাদেশের দল মত নির্বিশেষে সবাই এই খবরটাতে খুশি হবেন।
হাসিনার লেসপেন্সার ওই বটতলার উকিল ক্রিমিনাল চুপ্পুকে ঘাট ধইরা বাইর করে দিয়া
চুপ্পুর মতো মানুষ এখনো প্রেসিডেন্ট পদে বসে রয়েছে এবং তার মতো মানুষ আজকে বলছে তিনি
চুপ্পুকে যে যাইতেই হবে এ বিষয়ে আর কোনো দ্বিমত নাই। এ বিষয়ে এখন একটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে।
বাংলাদেশের দুই কসাইয়ের ফোনালাপ গতকাল প্রকাশ করেছে, আর এই ফোনালাপ নিয়ে সবার মুখে আলোচনা। এই হলো বাংলাদেশের দুই কসাইকে উলঙ্গ করে দিলেন বর্তমান মানে চৌকস অ্যাডভোকেট তাজুল ইসলাম।
যত দ্রুত সম্ভব বাকশালী রয়ের প্রশিক্ষণপ্রাপ্ত এস আলমের লেসপেন্সার খুনি হাসিনার পদধূলি নিতে না পারার বেদনায় আর্ত ক্রিমিনাল চুপ্পুকে লাথি দিয়া বঙ্গভবন থেকে তাড়াইয়া দেওয়া হবে।
নায়ের পক্ষে প্রচারণা চালিয়ে বিএনপির লাভ কি? হ্যাঁর পক্ষে থাকলে বিএনপির কি লস হতো?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বিরুদ্ধে সাধারণ জনগণ থেকে বড় বড় বিশ্লেষকদের বিশাল বিশাল অভিযোগ দায়ের করছে। তাহলে কি আর রাষ্ট্রপতি চুপ্পু রাষ্ট্রপতির দায়িত্বে থাকতে পারবেন? ভিডিওর শুরুতেই এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যেই আপনারা দেখেছেন, তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
হঠাৎ করে রাজনীতিতে একটা নতুন ঘটনা শুরু হয়ে গেছে। এই ঘটনার মধ্য দিয়ে রাষ্ট্রপতি চুপ্পু অকার্যকর হয়ে যেতে পারে, জয় বাংলা হয়ে যেতে পারে। দেখেন, আমাদের বাংলাদেশে একজন রাষ্ট্রপতি আছেন, এমনিতেই তিনি অকার্যকর, তাকে কেউ দাম দেয় না। রাষ্ট্রপতিকে মহামান্য বলতে হয়, আর আমরা বলি রাষ্ট্রপতি, অনেকে বলে এর মায়ের বাপ, ওরে লাথি মারি, ওরে ও পারলে বের হোক, এইসব কথাবার্তা বলা হয় বাংলাদেশে। তাহলে মানে এই রাষ্ট্রপতি পদের কোনো কার্যকারিতা, সম্মান এগুলো কিছু নেই, এটা একদম স্পষ্ট। আপনারা দেখেছেন যে রাষ্ট্রপতি স্বাভাবিকভাবে চেক আপের জন্য বিদেশ যায়, কিন্তু তাকে বিদেশ যেতে দেওয়া হয় না। ইনি কি রাষ্ট্রপতি না হাউস অ্যারেস্ট বোঝা দেয়। কিছু সিগনেচার তার মাধ্যমে করানো হয়, এ বিষয়ে তার পরে দেখারও কোনো সুযোগ নেই। তাকে যদি বলা হয় যে মানে সিগনেচার করতে করেন, কিচ্ছু করার নেই, কোনো সক্ষমতা কিছুই নেই। যদি বলা হয় এখন ঘুমিয়ে থাকেন, ঘুমিয়ে থাকেন। যদি বলা হয় ওঠেন, ওঠেন। এটা কি কোনো রাষ্ট্রপতি? সাধারণত আর কোনো কাজ না থাকলেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কনভোকেশনে পাঠানো হয় যে একটু বক্তব্য টক্তব্য দেন। অথচ 5 আগস্টের পর দেখেছেন এই চুপ্পু কোনো বিশ্ববিদ্যালয় কনভোকেশনে গেছে, অথচ প্রচুর পরিমাণ কনভোকেশন হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, সমাবর্তন হচ্ছে, না তিনি যেতে পারেন না। ডাক্তার দেখাতেও যেতে পারেন না। ঈদের নামাজ, কোরবানির নামাজ পড়তে যান রাষ্ট্রপতি, তাও পারেন না। বিভিন্ন অনুষ্ঠানে যান, তাও যেতে পারেন না, কোথাও যেতে পারেন না। এটা কিসের রাষ্ট্রপতি? যেমন 21 নভেম্বর সেনাবাহিনীর যে অনুষ্ঠানটা হয়, ওইখানে নর্মালি রাষ্ট্রপতি খুব গুরুত্বের সাথে যান, কিন্তু সেখানেও যেতে পারেন না। মানে বঙ্গভবনের বাইরে রাষ্ট্রপতি যেতে পারেন না, তাহলে এটা কি কোনো রাষ্ট্রপতি?
শুনেছিলাম যে পাবনা যাবেন, কিন্তু মানুষ জুতো দিয়ে পিটায় না ওখানে ঘেরাও করে পিটায় কে জানে। এখন ঈদের নামাজ বা এই ধরনের সামাজিক অনুষ্ঠানেও যদি তিনি বের হতেন, নিশ্চিত জুতার বৃষ্টি পড়তো তার উপর। তো এই হচ্ছে আমাদের রাষ্ট্রপতি। তবে বিএনপির কারণে তাকে সরানো যায়নি। এই রাষ্ট্রপতিকে গ্রেপ্তার করে জেলে রাখা উচিত। হাসিনার পাঁচাটা, ফ্যাসিবাদের দোসর এবং ভারতের দালাল, এর যোগ্য জায়গা হচ্ছে গ্রেপ্তার করে জেলে রাখা। কিন্তু তাকে গ্রেপ্তার করা হচ্ছে না, জেলে রাখা হচ্ছে না, তাকে রাষ্ট্রপতি পদে বসিয়ে রাখা হচ্ছে এবং তিনি বঙ্গভবনের মতো একটা অভিজাত জায়গায়, বিলাসবহুল জায়গায় আছেন এবং বিলাসী জীবনযাপন করছেন, বাইরে বের না হতে পারলো। বঙ্গভবন বিশাল একটা এলাকা, ওই এলাকার মধ্যে রঙ্গমঞ্চ আছে, এর সাথে আলাদা একটা রুম করেছিল রঙ্গমঞ্চের জন্য, সব ধরনের বিনোদনের ব্যবস্থা আছে, তাতে তো বাইরে যাওয়া লাগে না। ডাক্তার, হসপিটাল ওখানে উঠিয়ে আনা যায়, ওটার ভিতরে যা আছে ওটা একটা একদম অভিজাত চিকিৎসা ব্যবস্থা ভিতরে আছে, যদিও কিছু কিছু কাজে বাইরে যেতে হয়। তাকে এত টাকা পয়সা দিয়ে কেন পুষে রাখা হচ্ছে? বিএনপির কারণে। তাকে সরানোর জন্য একদম চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিল সরকার। ডক্টর আসিফ নজরুল এবং তৎকালীন উপদেষ্টা নাহিদ ইসলাম, এরা মিটিং করেছিলেন, প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেছিলেন যে কিভাবে কি করা যায়, আইনি দিক সব পর্যবেক্ষণ করে চুপ্পুকে সরিয়ে দেওয়ার বন্দোবস্ত করেছেন। কিন্তু বিএনপির আপত্তির কারণে চুপ্পুকে সরানো যায়নি। এর মানে বিএনপির আব্বা চুপ্পু। এবং এখনো দেখেন যে জুলাই সনদ বিষয় বলছে না, ইউনূস অধ্যাদেশ জারি করতে পারেন না, অধ্যাদেশ জারি করবেন আমাদের আব্বা চুপ্পু, এটা হচ্ছে বিএনপির কথা। কিন্তু না, নানান মহল নড়েচড়ে বসেছে। এই চুপ্পু অকার্যকর তো আগে, এই যে বললাম যে কোথাও যেতে পারেন না জুতার বাড়ির ভয়ে, এর মানে তিনি আসলে কি রাষ্ট্রপতি অকার্যকর? এটা কোনো রাষ্ট্রপতির মধ্যে পড়ে না, প্রেসিডেন্টের মধ্যে পড়ে না। মানুষ তাকে মহামান্য এবং তার নাম থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন নাম, আগে নাম ছিল মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, কিন্তু চুপ্পু নামটা একটু কেমন শোনায় এই কারণে ওই যে কিছু মানুষ ধনী হলে নাম থাকে যদি পেদা অমুক তমুক, তখন নামের পিছনে পেদা এটা একটা বংশ, কিন্তু একটু শুনতে কেমন যেন শোনায় না, এ কারণে চাকরি করে ঢাকায়, গার্মেন্টসে চাকরি করতে গিয়ে এখন ঢাকায় একটু প্যান্ট শার্ট পরে, এখন পেদার নামটা পাল্টে দিয়েছে। আবার অনেকে নামের পেছনে টাইটেল লাগায়, যেমন আমি একজন গুরুত্বপূর্ণ লোককে চিনি যার বংশ হচ্ছে ব্যাপারী, এখন তার অমুক ব্যাপারী একটু কেমন শোনায় না, ব্যাপারী এটা একসময় একটা ঐতিহ্যবাহী এবং অভিজাত বংশ ছিল, কিন্তু তারপরও শহুরে উঠতি শ্রেণীর কাছে এটা স্মার্ট কোনো বংশ পরিচয় না। মেয়েদের কাছে যদি শুনে যে অমুক ব্যাপারী, তোর বয়ফ্রেন্ডের নাম কি, অমুক ব্যাপারী, মানে ওটা ওই মেয়েদের কাছে মেয়েরা ট্রলের শিকার হবে, এই জন্য এই নাম চলে না, এই জন্য তারা নাম সংশোধন করে দেয় কি বিএম অমুক, বিএম মানে ব্যাপারী মোহাম্মদ। ওইরকম একজনের নাম অমুক পেদা, আমি নামটা বললাম না কারণ তারা হয়তো আলোচনা শুনেন, ব্যক্তিগতভাবে আঘাত করা বা ছোট করা উদ্দেশ্য নয়, কিন্তু এটা রিয়ালিটি।
এখন অমুক পেদা, এটা কেমন, তার দাদার নামের বাবার নামের সাথে এরকম পেদা, অথচ এটা একসময় প্রভাবশালী বঙ্গ ছিল, পেদা, পাইক পেদা, এরা অভিজাত এবং পাওয়ারফুল ছিল। এখন লজ্জায় গার্লফ্রেন্ড বা মেয়েদের সাথে মিশতে একটু চেতায়, এখন নাম দিয়েছে পিএম অমুক, মানে পেদা মোহাম্মদ, বুঝতে পারছেন তো? ওরকম এই চুপ্পুর অবস্থা হচ্ছে এরকম যে রাষ্ট্রপতি হয়েছে, এখন নামের পেছনে চুপ্পু লাগানো যায়। এখন গেজেট প্রকাশ করেছিল যে মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু বলা যাবে না, কিন্তু 5 আগস্টের পর মানুষ তাকে চুপ্পুই বলতো, চুপ্পুই বলে আসছে। তো এই চুপ্পু এ আসলে কার্যকর কোনো রাষ্ট্রপতি না, কিন্তু যতটুকু আছে ততটুকু আরো অকার্যকর করে দেওয়া হচ্ছে। কারণ জামাত ইসলামী এনসিপি যেভাবে সিরিয়াস হয়েছে যে জুলাই সনদ কিছুতেই জুলাই সনদে চুপ্পুর স্বাক্ষর থাকতে পারবে না, চুপ্পুর স্বাক্ষর থাকা আর বিষ খাওয়া সমান কথা, এটা এনসিপি বলছে। জামাত তো বলছে না, চুপ্পুর হাত থেকে আমরা কোনো জুলাই সনদ নিতে চাই না, এটা ইউনূসকে জারি করতে হবে। কারণ একজন মুজিব সৈনিক, মুজিব বাহিনী, ভারতের ট্রেনিং নেওয়া, ভারতের দালাল, সে জুলাই সনদে স্বাক্ষর করবে, সেটা এক পর্যায়ে বলবে আমি স্বাক্ষর করিনি, বাধ্য করা হয়েছে, অতএব এটা নিরাপদ নয়। এখানে চুপ্পু একটা ধরা খেতে পারেন। এই জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্য দিয়েই চুপ্পু জয় বাংলা হয়ে যেতে পারেন, সম্ভাবনা রয়েছে, তার বিষয়ে একটা সিদ্ধান্ত আসতে পারে। আর সেনাপ্রধান কিন্তু ইউনূসের কাছে তিন বাহিনী প্রধান সহ যে বশ্যতা স্বীকার করে এসেছেন, সেনাপ্রধান সঠিক লাইনে, তিনি উল্টাপাল্টা কিচ্ছু করতে পারবেন না, কোনো কিছু সাহস নেই। আমরা টাইট দিয়ে স্ক্রু এমন টাইট দিয়েছি, সেনাপ্রধান এদিক ওদিক নড়ার কোনো সাহস পাবেন না, কোনো 111 ঘটানোর কোনো কিছু সাহস পাবেন না, পিঠের চামড়া থাকবে না, তার গাড়ির স্ক্রুড্রাইভার দোলাই খেলে বিক্রি করবে, সোজা হিসাব। অতএব তিনি সঠিক লাইনে। আর রাষ্ট্রপতি জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্য দিয়ে জয় বাংলা হয়ে যেতে পারেন, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। চুপ্পু সনদে স্বাক্ষর করলে সংস্কারের কফিনে পেরেক মারা হবে, এটা বলছে নাহিদ ইসলাম। আবার সরকার বিএনপি গিট্টু লাগছে, এখানে বিএনপি চুপ্পুর পক্ষে এখন আর তেমন কিছু বলতে সাহস পাবে না। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গণভোট নির্বাচন আগে না পরে সেটা প্রধান সংকট নয়, তবে জুলাই সনদ অবশ্যই ডক্টর ইউনূসকে জারি করতে হবে। প্রেসিডেন্ট চুপ্পু এতে স্বাক্ষর করলে সংস্কার কফিনে পেরেক মারা হবে। এখন স্বাক্ষর ইউনূস করলে চুপ্পুকে অকার্যকর করে দিলে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে, তাহলে তো ৭২ সংবিধানকে লাথি মারা হয়ে যায়। এর মানে আসলে ভালো কিছু করতে যাচ্ছে।
বিষয় হ্যাঁ না। আচ্ছা, আপনি কি হায়ের পক্ষে নাকি নায়ের পক্ষে? এই হ্যাঁ না এর চাপাতলে চিপায় কিন্তু চাপা পড়ে হাবুডুবু খাচ্ছে বিএনপি। দলটি সিদ্ধান্ত নিতে পারছে না আসলে হ্যাঁ বলবে নাকি না বলবে। তবে আদা জল খেয়ে তাদের ঐতিহ্য মতো ভুল সিদ্ধান্তের ধারাবাহিকতা হিসেবে তারা নায়ের পক্ষে অবস্থান নিয়েছে। তাদের বড় বড় অ্যাক্টিভিস্ট, প্রচারক এবং পেইড এজেন্টরা নায়ের পক্ষে প্রচারণা চালানো শুরু করে দিয়েছে। নায়ের পক্ষে প্রচারণা চালিয়ে বিএনপির লাভ কি? হ্যাঁর পক্ষে থাকলে বিএনপির কি লস হতো? সকল আন্তর্জাতিক ঘটনা প্রবাহ এবং টানা লিঙ্ক ভারতের স্বার্থ সবকিছু বাদ দিলেও আমরা সবকিছু স্বাভাবিকভাবে বলতে পারি বিএনপি সবসময় ভুলের পক্ষে অবস্থান নেয় এবং যে তার উপকার করে তার ক্ষতি করে ছাড়ে। এই দুটি বৈশিষ্ট্য বিএনপির প্রধান হিসাবে আমরা আমাদের জন্ম থেকে দেখে আসছি। এখন তা স্পষ্ট চোখের সামনে আমরা দেখছি, আপনারা দেখছেন, সবাই দেখছে এবং প্রতিনিয়ত প্রতীয়মান হচ্ছে। কারণ জুলাই বিপ্লবের পক্ষে তারা ঘোষণা নিয়ে অবস্থান থাকতে পারেনি। বিপ্লবের পর 7 দিনের মাথায় তারা নির্বাচন চেয়েছে, তারপর বলছে কোনো সংস্কার প্রয়োজন নেই, সংস্কারের এখতিয়ার তাদের নেই। তারপর যখন সংস্কার শুরু হলো তখন তারা নোট অফ ডিসেন্ট দেওয়া শুরু করলো। এরপরে তারা বললো জুলাই সনদ হাস্যকর, এটা আবেগের বিষয়, সংবিধান নিয়ে আবেগ চলে না, সংবিধানের উপরে কোনো কিছুকে স্থান দেওয়া যাবে না। এভাবে সবকিছু নিয়ে তারা বলা শুরু করে দিয়েছিল। তবে শেষ পর্যন্ত এসে ঠেকেছে গণভোটে। গণভোট হবে কি হবে না, হলেও সেটা কি নির্বাচনের, জাতীয় নির্বাচনের সাথে হবে নাকি জাতীয় নির্বাচনের আগে হবে? এই গণভোটের হানা ভোট কখন অনুষ্ঠিত হবে, এটাই হলো প্রতিপাদ্য বিষয়। এখন সেটা যদি নির্বাচনের আগে হয় অথবা পরে হয়, বিএনপি কি হায়ের পক্ষে অবস্থান নেবে নাকি নায়ের পক্ষে অবস্থান নেবে? তার আগে সমস্যা হিসেবে দেখা দিয়েছে সেটা কি সংসদ নির্বাচনের সাথে একই দিনে হবে নাকি এখন হবে, নির্বাচনের আগে হবে? এই ক্ষেত্রে গিয়ে দুটি দল দুই অবস্থানে অবস্থান নিয়েছে, একদিকে জামায়াত, একদিকে বিএনপি। শেষ পর্যন্ত দেখা যাবে কার রাজনৈতিক কৌশল গার্থ কতটুকু সে সেখানে টিকে থাকবে। হানা ভোটের চিপায় বিএনপি। বিএনপি কেন নায়ের পক্ষে অবস্থান নিল, আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করব। বিএনপি কেন নায়ের পক্ষে অবস্থান নিল, সরকারের প্রস্তাব কি ছিল, বিএনপি কেন নায়ের পক্ষে, ফখরুলের কথা আসলে কি, ভারতের বাথেই বিএনপির পেট নষ্ট, বাংলাদেশকে হ্যাঁ বলুন, ভারতকে না বলুন। শেষের পয়েন্টটা আগে বলি। এনসিপি বা জামায়াত অথবা দেশকে যারা ভালোবাসে বিএনপির ভিতরেও, তারা হ্যাঁ না ভোটের কোনো ঝামেলাতে যাওয়ার প্রয়োজন নেই। শুধু স্পষ্টভাবে একবার বলে দিবে যা আপনারা সবাই দেশ কিভাবে চলবে, বাংলাদেশ বাংলাদেশের পক্ষে চলবে, এই বিষয়টিকে হ্যাঁ বলুন, ভারতকে না বলুন। অর্থাৎ ভারত মানেই না আর বাংলাদেশ মানে হ্যাঁ, সোজা হিসাব। বাংলাদেশ বাংলাদেশের মতো চলবে, হ্যাঁ। বাংলাদেশ ভারতের মতো চলবে, না। এই ইস্যুতে ভোট দিয়ে দিলে সহজ। এত কিছু 28 দফা, 36 দফা, এই সেই সংস্কার, কোনো কিছু বোঝানোর প্রয়োজন নেই, সোজা হিসাব। বাংলাদেশ হ্যাঁ, ভারত না। এবার ভারতের ভাতেই বিএনপির পেট নষ্ট। ভারত তো ইউনূসকে চায় না, ইউনূসকে বিব্রত করা, ছোট করা, অপমান করা, শেষ পর্যন্ত তাড়ানো, এটা সেই প্রথম থেকে এখন পর্যন্ত ভারতের এজেন্ডা। কিন্তু পারছে না এদেশের জনসমর্থনের কারণে, আন্তর্জাতিক সমর্থনের কারণে। এখন দেশের ভিতরে ভারতের যে দুর্বল ও শক্তিশালী উইংসগুলো আছে, তারা প্রতিনিয়ত প্রতিটি পদক্ষেপে ডক্টর ইউনূসের সকল পদক্ষেপকে বাধা দিচ্ছে। তিনি গুম খুনের নির্বাচনকে বাধা দিচ্ছে, যেদিক থেকে বাধা আসার কথা সেটা দিয়ে বাধা দিচ্ছে, ওয়াকার বাধা দিচ্ছে, বিএনপি বাধা দিচ্ছে, বিব্রত করছে। এই গুম খুনের বিচারকে, চার্জশিটকে কেন্দ্র করে এয়ারপোর্টে আগুন, এই জায়গায় সমস্যা, সেই জায়গায় সমস্যা, আরও ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এভাবেই চলছে। বিএনপি এখন সেদিকে যাচ্ছে, ওয়াকারের প্রশংসা করা শুরু করে দিয়েছে। এই যে দেখেন ওয়াকারের সাথে যে মির্জা ফখরুলের বৈঠক হলো, এটা যদি সত্যিকার অর্থে মানুষের কাছে ছড়িয়ে যায় তাহলে ফখরুল বাঁচবে? আচ্ছা, ওবায়দুল কাদেরকে টয়লেটের ভিতর থেকে মানুষ তাড়াইছে, ফখরুল কি ওবায়দুল কাদের তুলনায় কুসু? এমন লাইথান লাইথাবে, হ্যাঁ, বাথরুম থেকে ল্যাংটা বের করে দিবে। আমি যখন এই ভিডিওটি করছি এখন মধ্যরাত, আমি আল্লাহর কাছে দোয়া করে রাখলাম, এরা ইউনূসের জন্য তো আমাদের অত প্যাসিনেশন নাই, জাতির দুঃসময় সে পাশে দাঁড়িয়েছে, আমরা তার পাশে থাকবই। সেই ইউনূসের পক্ষে না থেকে যেই দলেরই হোক, জামাতের হোক, বিএনপির হোক, যারা জাতির সাথে প্রতারণা করে তাদের বিচার আল্লাহর কাছে দিয়ে রাখলাম। মধ্যরাতের পরের ভাগ, তারা সেই ভারতের কথা শুনে ভোট হবে না, ভোটের কি দরকার, শেষ পর্যন্ত না পারলে যা বলে নির্বাচনের সাথে হোক। আবার গোলাম কি রেজাউল করিম রনি, ফাহাম আব্দুস সালাম এদেরকে লাগাই দিছে কেন? ভোট দরকারই নেই, হানা ভোট গণভোট দরকারই নেই। বিএনপি যখন জনচাপে দেখে আর পারে না, তখন নিজেরা বলে ঠিক আছে জাতীয় সংসদ নির্বাচনের সাথে হোক। এই হলো অবস্থা। ফখরুলের কথা হলো জাতীয় সনদকে, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার নাকি ইউনূসের নাই। তাকে এত এখতিয়ার বিশেষজ্ঞ বানাইলো কে? মির্জা ফখরুল কবে থেকে এখতিয়ার বিশেষজ্ঞ হয়ে উঠছে? কার কোনটা এখতিয়ার আছে, কার কোনটা এখতিয়ার নাই, এই কথা বলার মির্জা ফখরুলকে? সে কি নির্বাচিত মহাসচিব বিএনপির? সে হলো অ্যাপয়েন্টেড মহাসচিব, তাকে না বলে দিলে সে চলে যাবে, আবার সে বাম রাজনীতি করা শুরু করবে, <laughs> ওই সিপিবি করা শুরু করবে, থাকবে না বিএনপিতে। এসব লোক বিএনপির বুদ্ধিদাতা হয়ে থাকবে না। এরা মনে করছে এখানে চাকরির জীবন, আরাম আয়েশের জীবন। বিএনপির মহাসচিব মানে কি বুঝেন? ফ্ল্যাট, টাকা, গাড়ি, মানি, আরাম আয়েশ, এক রাজকীয় জীবন। এই জীবন মেনটেন করার জন্য এরা মহাসচিব হয় চাকরির মতো করে, হ্যাঁ, সিইও হিসেবে তারা কাজ করে। এদেরকে আপনি আজকে বাদ দেন, কালকে থেকে আপনার বিএনপির পক্ষে একটা কথাও বলবেন আসে। এখন সে এখতিয়ার বিশেষজ্ঞ হয়েছে, এটা doctor Yunus এখতিয়ার নাই, এটা এখতিয়ার নাই, এটা আসিফের এখতিয়ার নাই, এই সে এখতিয়ার বিশেষজ্ঞ হয়েছে। বুড়া মানুষ তো আর কিছু কইলাম না, আল্লাহর উপরে ছেড়ে দিলাম তাকে। আমরা বিচারপতি খায়রুল হকের পরিণতি তো দেখছি, দেখিনি? লতিফ সিদ্দিকীর পরিণতি আমরা দেখিনি, জেনারেল মাহবুবের পরিণতি আমরা দেখিনি, জুতার বাড়ি খাইছে না? এই হলো ফখরুলের কথার পরিণাম। এবার বিএনপি কেন না এর পক্ষে, এটার রহস্যটা কি? এটা হলো তাদের অহংকার, দিল বড়া, তারা বড় দল, তারা যেটা বলে সেটাই হবে। ফ্যাক্ট হলো তারা যেটা বলে ওই সঠিকটার পক্ষে বলতে পারে না। দেখেন, যখন বলছে ভারতের তাবেদারির প্রশ্নে ভারতের নীতি মতো চলবে না, সেখানে তারা নোট অফ ডিসেন্ট দিছে, এটা কথা, এখানে তাদের কথা আছে। দলের প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না, এটা তো সহজ, সবাই মানছে। তারা বলতেছে এখানে কথা আছে, নোট অফ ডিসেন্ট, মানে এটা তারা মানবে না। এরপরে আপনার উচ্চকক্ষ পিআর হবে, এটা সবাই একমত, এখানে নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে, মানে এটা বিবেচনার বিষয়, তারা এটা বিবেচনায় নেবে, এরকম কিছু একটা। এখন নায়ের পক্ষে অবস্থান নিয়ে তারা কি জিততে পারবে? মানুষ অবশ্যই হ্যাঁকে ভোট দিবে। কারণ কেন ভোট দিবে? হ্যাঁ মানে বাংলাদেশ, না মানে ভারত, সোজা হিসাব। সরকারের কি প্রস্তাব? সরকার ঐক্যমত্য কমিশন, অর্থাৎ সরকার প্রস্তাব দিয়ে গেছে শেষ দিনে 29 তারিখ, যে সংসদ নির্বাচনের আগেই জুলাই সনদের জন্য গণভোটের প্রস্তাব করে গেছে ঐক্যমত্য কমিশন। এখন তারা বলতেছে প্রতারণা, তারা দেখে শুনে বুঝে সিগনেচার করেছে। এখন বলতে তোমরা দেখলা, তোমাদের হাতে দিল, সবার আগে তোমরা গেলা সিগনেচার করার জন্য, এখন তোমরা বলতেছো প্রতারণা করছে। এখন কোথায় প্রতারণা করছে, এটা কিসের প্রতারণা করছে, এটা তো তোমরা বলতেছো না। তোমরা স্বাক্ষর করছো, তাহলে তোমরা মুনাফিকি করছো। যেটা স্বাক্ষর করছো সেটাকে বাস্তবায়নের জন্য তোমরা মেনে নিচ্ছ না, সেটাকে বাস্তবায়নের জন্য তোমরা গণভোট মানছো না। স্থানীয় সরকার বিএনপি বলতেছে না, স্থানীয় সরকার নির্বাচন না, সিটি কর্পোরেশন নির্বাচন না, ডাকসু জাকসু বিশ্ববিদ্যালয়ের সংসদ নির্বাচন বিএনপির না, সব কিছুতে তারা না, শুধু জাতীয় সংসদ নির্বাচনটা ওই যে ভারত বলতেছে, ভারত টুসকি মারে এখানে। মানুষ তো এটা ধীরে ধীরে বুঝে যাচ্ছে যত দিন যাচ্ছে, কোথায় যে গিয়ে ঠেকে। মানুষের বদদোয়ার পরিণতিতে বিএনপি শেষ হয়ে যাবে, বদদোয়ায়। তারা কেন না এর পক্ষে এটা তো বললাম, আমরা কেন হায়ের পক্ষে? আমি হায়ের পক্ষে, আমি এই ব্যাপারে স্পষ্ট, এই ব্যাপারে আমি নিরপেক্ষ নই, আমি হায়ের পক্ষে, সোজা হিসাব। হা না ভোটের চিপায় এইভাবেই বিএনপি পড়ে আছে। না মানি নাসিরুদ্দিন পাট, এই কথাটা বলে শেষ করে, নাসিরুদ্দিন পাটোয়ারি আছে না এনসিপির, তার একটা কথা আমার খুব পছন্দ হয়েছে। হা ভোট দিয়ে বিএনপি শুরু করেছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় 1977 সালে। প্রেসিডেন্ট জিয়ার গৃহীত পদক্ষেপ আপনারা মানেন কিনা, হ্যাঁ বা না, উপরে গণভোট দেওয়া হয়েছিল। আর এবার বিএনপি হ্যাঁ এর পক্ষে না, এবার বিএনপি না এর পক্ষে। হ্যাঁ দিয়ে বিএনপি শুরু, না দিয়ে বিএনপির পতন হবে। কারণ যেখানে মুসা সেখানে ফেরাউন, যেখানে ইব্রাহিম সেখানে নমরুদ।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।